দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছে নরেন্দ্র মোদী, তারিখ জানিয়ে দিল বিজেপি। মার্জিন কম, তবু জয় এসেছে ঘরে। এবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছে নরেন্দ্র মোদী। কবে হবে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই তারিখ প্রকাশ করল NDA. ইতিমধ্যেই জানা গিয়েছে, লোকসভা নির্বাচনে ঝড় তুলেছে চন্দ্রবাবু নাইডুর টিডিপি। এই আবহে মোদির একমাত্র ভরসা জোট সঙ্গী, তাদের সঙ্গে নিয়ে সরকার গঠন করতে হবে। ওদিকে এখন থেকে জোট ভাঙিয়ে সরকার গঠনের চেষ্টা করবে কংগ্রেস, সেই প্রচেষ্টা শুরু করে দিয়েছে বিরোধী দলগুলি। তবে NDA তে থাকছে চন্দ্রবাবুর দল, সে কথা স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে চন্দ্রবাবুর দল লোকসভা স্পিকারের পদের দাবি করতে পারেন বলে মনে করা হচ্ছে। আজ নয়াদিল্লিতে হাই প্রোফাইল NDA বৈঠকে এই প্রস্তাব রাখতে চলেছে। এই সংবাদ সংস্থা এএনআই সূত্রের খবর, NDA সরকার গঠন করতে চলেছে। সেক্ষেত্রে 8 জুন প্রধানমন্ত্রী পদে শপথ নেবে নরেন্দ্র মোদী। 2014 সাল এবং 2019-এর তুলনায় বিজেপি এবং NDA র পারফরম্যান্স অনেক দুর্বল হয়ে পড়েছে। কংগ্রেস এবং বিরোধী দলগুলি প্রচুর লাভ পেয়েছে। এবার বিজেপি সংখ্যা গরিষ্ঠতার ম্যাজিক ফিগার 272 স্পর্শ করতে পারেনি এবং 240-এই আটকে গিয়েছে তাদের বিজয় রথ। এমন পরিস্থিতিতে নতুন সরকার গঠন নিয়ে দেশে রাজনৈতিক উত্তেজনা ছিল। এমনও তথ্য উঠে এসেছিল যে হয়তো এবার তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে পারবেন না NDA. কিন্তু দিনের শেষে শেষ হাসি হেসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে বিজেপির ভরসা এখন শরিক দলগুলি। তবে বিজেপি সরকার গড়বে তা প্রায় নিশ্চিত। তবে বিরোধীদের দাপটে সরকার ইচ্ছামতো চালানোর খুব একটা সহজ হবে না। এরই মাঝে সরকার গঠনের বিষয়ে আরও নিশ্চিত হতে চন্দ্রবাবু নাইডুকে ফোন করেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। সঙ্গে থাকবেন আশ্বাস দিয়েছেন চন্দ্রবাবু নাইডু।